আবৃত্তি করছি প্রকৃতির কবি জীবনানন্দ দাশের ভেবে ভেবে ব্যথা পাবো কবিতাটি। ভেবে ভেবে ব্যথা পাবো, মনে হবে পৃথিবীর পথে যদি থাকিতাম বেঁচে, কিন্তু থাক। সেই লক্ষ্মী পেঁচাটির মুখ যারে কোনো দিন ভালো করে দেখি নাই আমি, এমনি লাজুক পাখি ধূসর ডানা কি তার কুয়াশার ঢেউয়ে ওঠে নেচে, যখন সাতটি তারা ফুটে ওঠে গাবের নিবিড় বুকে আসে, সে কি নামি? ঝিউলির বাবলার আধার গলির ফাঁকে জোনাকির আলো ঝরে নাকি? ঝিঝির সবুজ মাংসে ছোট ছোট ছেলে মেয়ে বউয়ের প্রাণ ভুলে যায়। অন্ধকারে খুঁজি তারে আকন্দ বনের ভিড়ে, কোথায় হারালো মাকাল লতার তলে, শিশিরের নীল জলে কেউ তারে পাবে না আর সন্ধান। আর সেই সোনালি চিলের ডানা ডানা তার দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে, নেই কো নাড়া, অশ্বত্থের পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে। ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায়। আশ্চর্য বিস্ময় আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে।